আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার কুড়োপাড়ার গরুর হাটে। দর্শক, আপনাদেরকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, নাম কি কাকার?
ওয়ালাইকুম আসসালাম। সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম কাকা, ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গরুর বাজার কেমন যাচ্ছে?
গরুর বাজার খুব একটা ভালো না।
কয়টা নেচ্ছেন?
আমি নিয়ে আসছি সাইডটি, এখানে আছে, এখানে আছে, আমার কাছে আছে একটা, ওই বাসা আছে দুটো।
এখানে কয়টা আছে? কই আপনারটা কই?
আমারটা এই যে,
দেখতে পাচ্ছেন দর্শক,
এই যে
আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা জাত কি?
এটা সিন্ধি জাত।
সিন্ধি জাত। শুনলেন, সিন্ধি জাত দেখতে পাচ্ছেন। মাথাটা দেখি একটু, মাথাটা দেখান।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, সমস্যা নেই, সব খুলতে হবে না। দেখতে পাচ্ছেন সিন্ধি জাত। কত মাস বয়স?
এ বাচ্চাটার বয়স দেড় বছর।
দেড় বছর। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এ বাচ্চাটা সংগ্রহ করেছি সাত ওই বারো বাজার, বারো বাজার থেকে।
বারো বাজার থেকে, ঝিনাইদহ বারো বাজার।
হ্যাঁ হ্যাঁ, ঝিনাইদহ বারো বাজার।
তো চাচ্ছেন কত?
দাম দিছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। শুনলেন আপনারা, দেখতে পাচ্ছেন। এই পাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
ডবল নাই স্যার।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বেচা বিক্রি কত বলেন তো?
এটা আমার লস হয়ে যাচ্ছে, এটা আমার লস হয়ে যাচ্ছে আট হাজার টাকা।
কারণ কি? কারণ
বাজার ভালো না, বাজার নেই, মানে মাসির কাছে পয়সা করি নেই।
চাচ্ছেন কত চাচ্ছেন?
চাচ্ছি তো পঁয়ষট্টি, বেচা বিক্রি পঞ্চান্ন ছাপ্পান্ন।
বেচা বিক্রি তাই লস হবে কেন? কত দিয়ে কিনা?
গরু কিনা রয়েছে বাষট্টি।
তাই শুনলেন দর্শক, কাকা বলতেছে বা
জি একদম মরে গেছি গো।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে, বাষট্টি দিয়ে তার কিনা। এটা কার? এটাও কি আপনার?
না, এটা আমার না।
এটা আপনার না? দেখতে পাচ্ছেন
হ্যাঁ,
গ্রোথ অনেক ভালো। নাভি দেখুন, গলকম্বল দেখুন, মাথা দেখুন দর্শক। উনি সুস্থ আছে কিনা অবশ্যই ক্রয় করার সময় যাচাই করে ক্রয় করবেন। নাভি দেখবেন, গলকম্বল দেখবেন, মাথা দেখে ক্রয় করবেন দর্শক। আসসালামু আলাইকুম। কয়টা নেসছেন গরু?
ওয়ালাইকুম আসসালাম। দুইটা।
দুইটা। কোন দুইটা? দেখতে পাচ্ছেন দর্শক, দুইটা। ভাইয়ের নাম কি?
জুয়েল, জুয়েল।
জুয়েল ভাই। জাত কি এটা? জাত কি?
পাকিস্তানি যা দুটোই।
পাকিস্তানি কুরাস নাকি ভাই? অরিজিনাল হবে না, মোটামুটি চল্লিশ পঞ্চাশ পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কুরাস জাত দর্শক, অবশ্যই যাচাই করবেন। জাত অনেকেই অনেক কথা বলবে।
ভাই প্রথম বাছুরটার বয়স কত মাস?
এবছরটা বয়স ওই দু বছর।
দুই বছর, তাই তো? দুই বছর হবে ভাই।
হ্যাঁ, দুই বছর।
আপনারা যখন কুড়াই করেন সাধারণত ষাঁড় গরুগুলো কি কি দেখে কুড়াই করেন ভাই?
ওই শিং মাথা নাভি কম্বল দেখিয়ে জাত দেখে বিক্রি করা হয়।
মানে সবকিছু দেখে যাচাই করে কুড়াই করেন। আরে দুই নম্বরটা কত মাস বয়স?
ওই একই বয়স দুটো।
একই বয়স, তাই তো? দেখতে পাচ্ছেন দর্শক। এটা চাচ্ছেন কত?
এটা আছে আটান্ন আর ওইটা আছে বাষট্টি,
আটান্ন হাজার টাকা দাম চাচ্ছে, শুনলেন দর্শক। এটা বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি কত লালটা?
পঞ্চান্ন,
পঞ্চান্ন। আর এই যে
আর এটা হচ্ছে বাহান্ন।
বাহান্ন হাজার টাকা, শুনলেন। কয়টা নেসছেন ভাই? দুইটাই নেসছেন, বিক্রি করতে পারেননি।
দুইটা দুইটা এখনই বিক্রি করতে হয়, কি বলে আসলাম।
ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন।